ওরা দুইজনে ফাজি, দুইজনে ঝগড়া করে, দুইজনে মিলে দুইজনে করে। এদিকে কব মা, সেদিনকে কম বউ। মামুনেরও লেখাপড়া করাইছি, কিন্তু মামুনের ছোটো থাকতে লেখাপড়া ঠিক মতন করাইতে পারিনি। কেন করাইতে নেই? আর্থিক সমস্যা? না না, তা না, কিন্তু ওর ফ্যাশনের জ্বালায়।
কষ্ট না, আচ্ছা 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 আচ্ছা
ছোটকাল থেকে ফ্যাশন করেছিল বেশি।
ও ছোটোতে, ওর ছোটোকালের ছবি দেখলে কইতে পারবো না এই কী কও। ছোটো থাকতে ও চুলগুলা কালার করতো, ও চুলগুলা বড় রাখতো।
হ্যাঁ, আচ্ছা, হুম
তারপরে স্কুলে গেলে মাস্টার কী কইতো, ওরে লেখাপড়া করেছে কিন্তু ভালো ভালো স্কুলে, তারপরে চুলগুলা কী করতো, যা একটু কাটতে আয়, তো একটু কাটতো, আবার এই তো চুল কাটা হয়নি, আবার কাটতে আয়, আবার একটু কাটতো।
হুম হুম
লাস্টে কী করতো, লগে একটা লোক দিত, ছেলে দিত, যা ওর দৌড়িয়া লিয়ে যা, ওর চুলটি কাটিয়া লিয়ে আবি।
হুম হুম
তাই আয়া কী করতো, আমার কাছে বলায় থাকতো,
হুম হুম
কি স্কুলে যাস না?
হুম
শালা গো স্কুলেই যাবো না, শালার আমার চুল লিয়ে কি লিগা মাতামাতি করে, আমার চুলের সমস্যা করছে কি, চুলে কি লেখাপড়া করবো, আমার মুখ দিয়ে আমি লেখাপড়া করবো।
ও
কিন্তু ব্রেন ভালো, আল্লাহর রহমতে লেখাপড়ার দিকে খুবই ব্রেন ভালো ছিল।
হুম হুম
ওই স্কুলের মধ্যে সবার উপরে ছিল।
হুম হুম
পরে লাস্টে দেখো কি, আমি স্কুলে যাবো না, এই স্কুলে যাবো না, আমার চুল নিয়ে যখন এই তালাধুলা করে আমি এই স্কুলে যাবো না।
হুম
তো ওটা কী করছে আর জানি, আর স্কুলে নেওয়া হইতে পারিনি।
হুম
মাস্টার অনেক ইয়ে করছে, ঠিক আছে থাক তোমার চুল থাক, তাহলে লেখাপড়া করতে হোক। না গেলে তুমি চুল কাটবা, আমি যাবো না। ওর চুলের এত যত্ন। তারপরে এরকম করে করে লেখাপড়া যেটু করাইছি, এখন লেখাপড়ায় আবার করতে আছে, লেখাপড়া কাজও করতেছে, পাশাপাশি লেখাপড়াও করতে আছে।
হুম
তাই বাড়িতে ও যদি যেখানেই থাক, ওর যদি মন খারাপ হয়, ও কিন্তু আমার কাছে আইসা পড়ে।
আচ্ছা আচ্ছা
আজকেও তো আসলো দেখলাম।
আজকে আসলে ও কিন্তু রমজান মাসে আসছে, রমজান মাসে আসছে, আইসা কয়েকবার ঢাকা গেছে কাজ করে আবার আইসা পড়ছে। আবার দেখা না যাইব গা, শুরু যে মা মা কই আসো আসো, পরে এই যে দেখা করিয়া পরে গেল।
হুম হুম হুম
এই যে বাড়িটারই সব কিছু করে দিছে। কইতেছি মামন এরকম ছোটো ছোটো করে ফুল কীভাবে করে বেটারা, এ কেমনে করে একটু বুঝি না, মোবাইলে দেখিয়া কইতেছি।
হুম হুম ওই যে ডিজাইনটা কি করে?
কয় হ্যাঁ ওই যে জিপসনের কাজটা, এই ছোটো ছোটো ফুলগুলো কীভাবে করে?
হ্যাঁ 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 হুম
কয় আচ্ছা ঠিক আছে, বাড়িটা করে দিব তোমার,
মনে করছে মায়ের কাছে ভালো লাগছে জিনিসটা।
হ্যাঁ এই বাড়িটাও তোমার করে দিব, জিপসনের কাজ করে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে এই যে নিয়ে আসছে ওই বেসিনটা, ও একটা বেসিন পছন্দ করছে, আমি কি না এটা ভালো লাগে না তো, এইটা ভালো লাগে, এটা তোর টাইসের লগে মেসিং হইব।
হুম হুম
পরে এইটাই নিছে, দাম বেশি, কিন্তু দাম বেশি দিয়ে এইটাই নিছে।
হুম হুম।
যে কোনো জিনিস কিনতে গেলে না, যেই কোনো জিনিস কিনতে যাইব, যদি আমি যেটা পছন্দ করবো ওইটাই হয় কিনে দিব।
মানে যেটা আপনি পছন্দ করছেন সেটাই রাখছে। হুম হুম।
ওর কাছে না নাই, টাকার দিকে চাইবো না, এই সব কথা।
আচ্ছা।
10টা টাকা রাস্তায় টোকা পাইলে আইনা আমার কাছে দেয়।
আমি যখন মামুন ভাইয়ের ইন্টারভিউ নিয়েছিলাম তখন দেখেছি মা এবং ভাই বোনদের প্রতি তার অগাধ ভালোবাসা রয়েছে এবং
অনেক আন্তরিকতা।
না, খুব ইয়া করে। তারপরে আবার কইছি বাবা, যখন প্রথম ফার্স্টে লাইকিতে আইছে তখনই বলছি বাবা মানুষ কত মানুষ আসতেছে যাইতাছে, রান্তাছি খাওয়াইতেছি, ওই যে মিস্ত্রিকে জিজ্ঞেস করো আজকে কতদিন এটা মনে হয় একটা হোটেলের মতন। তাই কি সবাই কি আমার আইনা দিয়া যায়?
খাওয়া দাওয়া হইতেছে। না।
না, কারো কাছে আমি কিছু চাই না, আমি সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আর কিচ্ছু চাই না।
হুম।
তারপরে ওই আমার মামুন কি কইতো, মা মানুষের খাওয়াইবা লাগলে বর্তাটা ভাত খাওয়াইবা, হাসি মুখে খাওয়াইবা। আমি কি বেজার হয়ে খাওয়াই? না, সবাই মানুষ কি কো, মামুন আমার মারা হইলে চিলেচিলি করতো, আমার মারা হইলে গেলেই তো রাত 3টা বাজে 4টা বাজে তোর মা উঠে রান্ধে। আমি কি তার মামুন কয় আমার মা এটা খুশি হয়, আমার মা অখুশি না, আসলে খুশি লাগে, ভালো লাগে। এই যে মামুন ছিল না, মানুষ ঘর ভরা ভালো লাগছে, আর যদি না থাকে না ভালো লাগে না, বাড়ি ঘর খালি খালি লাগে।
একদম এসে হয়ে থাকে।
আর মানুষ লয়ে চলছি তো সবসময়, এখন মানুষ না চললে ভালো লাগে না, শূন্য শূন্য লাগে।
হুম। শূন্য শূন্য লাগে। হুম।
আর মানুষের মামনের কইছি, মামন মানুষের লোকে হিংসামি করবো না বাবা, কখনো করবো
না না না, অনেক ভালো।
আসলে কেউ যদি মামুনের সাথে সাক্ষাৎ না করে দেখা না হয় তাহলে বুঝবে না সে কতটুক আন্তরিকতার একজন মানুষ সে।
হেলদি পারসন, অনেক ভালো।
হ্যাঁ, হিংসা কিন্তু অধপতের মূল।
না, হিংসা নাই তার মনের মধ্যে আসলে।
আজকে হিংসা জিনিস যদি থাকতো আজকে মামুন এই জায়গায় আসতে পারতো না। আজকে হিংসা করণের বিদায় আজকে এই পর্যায়ে আসছে। যারা মনে করেন কিছু মানুষ আছে মামুনের খারাপ কয়, কেন কয় ওরা বোঝে না। ওরা যদি আবার একদিন আসে ওরাও কইব না রে মামুন তো ভালো, মামুন কেন আমি বাজে মন্তব্য করি, মামুন এই তিনটা প্রতিবন্ধী পাল্টাছে বা মা বাপ পাল্টাছে, কয়জনে পারে?
প্রতিবন্ধী ভাই বোনদেরকে লালন পালন সহ তিনি সংসারের কাজে মোটামুটি অর্থ ব্যয় করেছেন,
কত হতাশই হয়ে যায়
কেন মনে
তারপরও কত
না,
হতাশ হয়ে যায় না? না,
আনন্দ হাসি খুশির মাঝে তিনি থাকেন।
হতাশ হয়ে যায়। আবার কিন্তু কত কি প্রতিবন্ধী ভাই বোন আছে, আমার সাহায্য করো, ওইটা করো, সেইটা করো, এগুলো তো কোনো সময় কয় না, কখনো চায় না, আর চাইবো না।
হ্যাঁ, না না, কখনো চায় না। না, চায় না।
আশা করি চাইবো না। যে ভরসা রাখছে আল্লাহ পাকে, হাজারো শুকুর আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া। এরকম কেউ আমাকে এদিকে অদ্য এলাকা হইতে মাইসে কুটিপতি আছে, কিন্তু কেউ এরকম করতে পারেনি, মামুন যেটুকু করছে। আর আল্লাহর রহমতে সবার কাছে সম্মানের যোগ্য আছে, আর দোয়া করি এই সম্মানের যোগ্য যে তোমার কাছে থাকতে পারে, এটাই দোয়া করি।
সেটাই, সেটা হচ্ছে বড় বড় বিষয়।
আর সবারই আমি একটা কথা বলতে চাই, তোমরা মামুনের দিকে ছোট ভাই হিসাবে ওর দিকে একটু হাত বাড়ায় দিও, একটু সবাই একটু আদর সোহাগ দিও, টাকা পয়সা না, একটু ভালোবাসা দিও, একটু
ভালোবাসা, হ্যাঁ, সেটাই দরকার, সেটাই
ভালোবাসা দিতে হবে।
আদর যত্ন দিও।
দরকার। হ্যাঁ, না না না।
কেউ ওরে খারাপ মন্তব্য করো না, আর খারাপ ভাইব না।
আচ্ছা, মামুন যখন প্রথম লাইকিতে বা টিকটকে আসে তখন তো এই অ্যাপসগুলো বাংলাদেশে এত ছিল না, তখন আপনার কাছে কেমন মনে হতো যে কি করে ঘরে বসে, বা এটা আপনারা জানতে চেয়েছিলেন না?
মামুন কি শুরু করতো?
হ্যাঁ, ওই যে একদিন দেখতেছি কি ও আমাদের ঘরের মধ্যে সারাক্ষণ মোবাইল একটা লইয়া পিটির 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 করতে যায়।
হ্যাঁ, আচ্ছা।
আর স্কুলে যাইতো, স্কুলতে আয়া দেখতাম কি ফ্রেন্ডরা ফরিয়া জুতা গুণ ফাওদা যাইতো গা, কই যেত রমনা পার্কে যাইতো, সব জায়গায় যাইতো।
হুম। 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 হুম, হুম। ও তখন ঢাকাতে ছিল?
হ্যাঁ, ঢাকাতে ছিল, আমরা তো ঢাকাতে ছিলাম। রমনা পার্কে যাইতো, বিভিন্ন জায়গায় যাইতো, ড্যান্স করতো, আবার বন্ধু বান্ধবের ড্যান্স শিখাইতো।
হুম।
নিজেই কিন্তু ড্যান্স শিখছে, নিজে নিজে অর্জন করিয়া। তার যাইতো গা, পরে রাত্রে এসে কি করতো, লাইভ করতো, ওই মোবাইল নিয়ে বন্ধু বান্ধব নিয়ে বয়ে থাকতো।
হুম, হুম।
ওর আব্বাই কি করতো, এই তোর জালুয়া ফলাটাই খেদা, বাইতুন খেদা, কি সারাক্ষণ সারাদিন মোবাইল নিয়ে সারা রাত বয়ে থাই, বয়ে কার লগে জানি কথা কয়।
আচ্ছা। <chuckles>
আমিও মনে করতাম কারোর লগে মনে কথা
তখন
তখন তো আর লাইকি জানতেন না।
জানতাম না, জানতাম না, না জানতাম না।
যে লাইকি বা টিকটক কি?
পরে কি করছে, আমার মা আমি কারোর লগে কথা কই না, তুমি এদিকে আসো আসো, মাথায় একটু কাপড় টাপড় দিয়ে এদিকে আসো।
হুম। হুম।
আমি তো এমনি মাথায় কাপড় টাপড় দিয়ে ওর বগল আসছে মতো নয়, দিই মানুষে ওই যে কি মেকআপ মারে না কি, ওগুলো সব মারতা আছে আমারে দেখা।
ওই যে লাইকির মধ্যে যে দেয়
এগুলা, হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, ওগুলো সব মারতা আছে, মারতা আছে, আর গিফট যে মারতা আছে উড়া দুরা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
পরে আমি কই মামার এই যে ফুলের মতো ভর্তাছে কি? মা তোমারে দেহ জনগণে কত ভালোবাসে, দেখো তোমার কারণে ওদের কত গিফট মারতা আছে তোমার ছেলে মেয়েরা।
হ্যাঁ।
তারপরে আমি কি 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 গিফট কয় কি রে? কয় তুমি বুঝবা না, ডায়মন্ড ডায়মন্ড।
হ্যাঁ।
আমি ডায়মন্ড কয় কি রে? কয় টাকা টাকা।
ডায়মন্ড টাকা, ঠিক আছে তো।
তা আমি ও আচ্ছা ঠিক আছে। তো এই লাইভ করো সেটা কেমনি?
হুম।
কয় এটা তুমি বুঝবা না, এটা আমি অ্যাপস নামাইছি, আমি করতে আছি।
হুম।
অনেক কয় খাই মামনে লাইভ করতে গেলেই খালি কইতো কি আন্টিরে দাও আন্টিরে দাও এই বলে কইতো। তখন আবার আমার ডাইকে আনতো, ও মা তোমার ছেলে তোমারে খোঁজে, ও মা তোমার মেয়ে তোমারে খোঁজে।
হুম, হুম,
তারপর বসতাম, বসে আবার আমি তুমি কথা কও। তা আমি ওরা যে কথা কয় না, করা মেসেজ দিয়া কথা কইতাছে, তুমি কথা কও, তুমি আগো কি কইবা কও।
হুম, হুম। হুম, হুম।
তা আমি আবার কইতাম বাবা তোমরা কেমন আছো, মা তোমরা কেমন আছো। তা সবাই আবার মেসেজে উত্তর দিত।
হুম।
অহনসন সব কিছু শিখছি, অহনসন বুঝছি, হ্যাঁ অহনসন বুঝছি।
আচ্ছা, আচ্ছা, আস্তে আস্তে মানে ২-১ দিন দেখার পর বুঝতে পারছেন।
আজ এমন কত বছর না অহন এই তোমাকে সামনে বইয়া কথা বলতে পারি, এগুলো বলতে পারিনি।
হুম।
টিকটকে প্রথম মিলিনিয়ার হিসাবে মামুন পরিচিত হয়েছে। তখন আসলে যে আপনাদের যে এলাকার মানুষ, এলাকার স্থানীয় মানুষ যারা বসবাস করে, তাদের মনে আসলে কি আকাঙ্ক্ষা বা কেমন করে চিনল তাকে?
মানে মিলিয়ন ইয়ে করছিল তোমার মামুন করছে।
প্রথম ফার্স্টে মিলিয়ন করছে মামুন।
তো
আর মা ইয়ার থেকে চায়না থেকে ওই ইয়া লাইকির যেই ইয়া চায়না থেকে এরা লোক আসছে, আইসা মামুনের একটা গিফট দিছে, দিয়া গেছে, গেঞ্জি দিয়া গেছে, সব দিয়া গেছে, একটা রেস্টুরেন্ট ভাড়া করিয়া ইয়া করিয়া।
হুম। ইয়ে করে দিয়ে গেছে। তো।